আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আমি যেহেতু lifestyle ভিডিও করি, তার জন্য রোজ আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করি। তো মনটা অনেক খারাপ, কারণ দুইজন নারীর জন্য আজ পুরো নারী সমাজ লজ্জিত। কথা আছে না, যেই না চেহারা নাম রাখছে পেয়ারা, এদেরও নাকি আবার বিএফ আছে। সে বিএফদের ডাইকে আবার মানুষও খুন করায়। আজ এই দুইটা মেয়ের কিছুই হয় নাই, যা হয়েছে চারটা ছেলের জীবন ধ্বংস হয়ে গেছে। একজন তো দুনিয়া থেকে বিদায় নিছে, চার আর তিনজন তো জেলের ঘানি টানতে হবে। আমি তো বলবো যে ওই তিনজনের সাথে এই দুইটা মেয়েরও ফাঁসি হওয়া উচিত। এদের শাস্তি একটাই, ফাঁসি। এদের কোনো যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত না, ছয় বছরও দেওয়া উচিত না। এদের দেওয়া উচিত প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি, যাতে আরও দশটা অসভ্য ঠিক হয়ে যায় যে না, দেশটা আমাদের বাপের না, যে চাইলেই যা ইচ্ছে তাই করতে পারবো। তো কি আর বলবো, প্রিয় ভাইরা সতর্ক থাইকো, কারণ এখনও এরকম কিছু অসভ্য জানোয়ার দুনিয়া আছে। কারণ দেশে তো বিচার নাই। কোথাও বের হইলে চারপাশে তাকিয়ে দেখে লইও যে কোনো অসভ্য আছে কিনা, নাহলে কিন্তু জীবন সাজানোর আগে জীবনের আয়ু শেষ হয়ে যাবে। কি আর বলবো, আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর এই মেয়ে দুইটার জন্য আল্লাহ কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করে, সেটাই বলবো। তো এখানে আবার হচ্ছিল ফিলিস্তিনিদের জন্য এই মিছিল। ফিলিস্তিনের অবস্থা তো খুবই খারাপ, আল আকসা তো নাই, শেষ। সেটা একটু ভিডিও করলাম। ভিডিও করার পরে দুপুরে ভাত খাইলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য রইল সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।